পীরগঞ্জে আরেকটি মালটার বাগান রয়েছে। সেই মালটার বাগানে আমরা যেটুকু দেখেছি যে সেখানে কিন্তু আসলে আপনি যত সুন্দরভাবে মালটাটার পরিচর্যা করছেন, তিনিও আসলে একইভাবে পরিচর্যা করেছে, কিন্তু আমরা সেখানে মালটা খেয়েছি, কিন্তু আপনার মালটার মতো কিন্তু সেখানে এত রস এবং এই রসের মধ্যে একটা যে মিষ্টি এবং একটা যে ঘ্রাণ, সেটি কিন্তু আমরা ওই বাগানে পাইনি।
জি।
কিন্তু আপনার এখানে সেটা কিভাবে সম্ভব হয়েছে?
প্রতি আমার আহ্বান থাকবে, আপনাদের নিজ নিজ পরিসরে যেটুকুই সম্ভব, ছাদ বাগান হোক, জমিতে হোক, নিজের সবজি যেটুকু খাওয়ার জন্য করবেন সেটা রাসায়নিক মুক্ত করেন, ইনশাল্লাহ আপনি অনেক রোগ বালাই থেকে আল্লাহর অশেষ রহমতে সুস্থ থাকবেন।
আমি আজকে আপনাদেরকে জানাবো এই যে আজল ভাইয়ের বহুমুখী যে খামার, এই খামারে আসলে আমরা ঘুরে ঘুরে যেটুকু দেখেছি যে প্রত্যেকটি খামার উনি যে নিজ হাতে রাসায়নিক সার ছাড়াই এবং কীটনাশক ছাড়াই উনি যে এই বাগানগুলো সাজিয়েছেন, সত্যি দেখার মতো। এবং তার এইখানে এই যে ফলের গাছগুলো রয়েছে, এই ফলের গাছগুলোর আমরা বিভিন্ন রকমের ফল খেয়েছি, খেয়ে যে আমরা মানে আপ্লুত হয়েছি যে এত মানে সুমধুর, এত মানে ভালো, আপনি না খেলেই বুঝতেই পারবেন না যে আসলে এই বাগানে কি রয়েছে। তো আমরা এই মুহূর্তে আজল ভাইয়ের মালটার বাগানে রয়েছি। আসলে এই মালটার বাগান করতে উনি কিভাবে উৎসাহিত হলো এবং ওনার কি পরিশ্রম হয়েছে এবং কিভাবে উনি সফলতা অর্জন করলো, আমরা সেটাই আজকে ওনার কাছ থেকে জানবো।
মালটার বাগানটা আমার শুরু সতেরো সালে, এটা সাইট্রাস প্রজেক্টের একটা প্রজেক্ট ছিল, সরকারি প্রজেক্ট, সেখান থেকে শুরু করলাম। বাইশ সাল পর্যন্ত এটা রাসায়নিক চাষবাস হচ্ছিল, কিন্তু বাইশ সালের পর থেকে আমরা চলে আসলাম রাসায়নিক মুক্ত চাষবাসে। এই জমিতে কোনো প্রকার রাসায়নিক সার এবং কীটনাশক, হরমোন, আগাছানাশক কোনো ব্যবহার করি না। আপনি দেখেন আমার জমিতে কি পরিমাণ গাছ হয়ে আছে, এটা কিন্তু আমার মাটিটাকে ভালো রাখতেছে। এই কারণে আমরা আগাছা যা আছে থাক, অসুবিধা নেই আমাদের এই চাষ ব্যবস্থায়। আমরা এখানে ব্যবহার করি, আমরা যে নিজস্ব একটা জৈব সার তৈরি করি বিশেষ পদ্ধতিতে, সেই জৈব সারটা ব্যবহার করি। এটা দুই ফরম্যাটে ব্যবহার করি, লিকুইড এবং সলিড আকারে। আর পোকামাকড়ের আক্রমণ হলে আমরা বিভিন্ন রকমের পাতা, কমপক্ষে দশটা পাতা, সেই সঙ্গে পাঁচটা মশলা আমরা বিশেষ পদ্ধতিতে ডিকম্পোজ করে তৈরি করে HK জৈব সার করেন ব্যবহার, সাশ্রয় হবে তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট রাসায়নিক সার, সুস্থ থাকবে জমি ও পরিবার।
পীরগঞ্জে আরেকটি মালটার বাগান রয়েছে। সেই মালটার বাগানে আমরা যেটুকু দেখেছি যে সেখানে কিন্তু আসলে আপনি যত সুন্দরভাবে মালটাটার পরিচর্যা করছেন, তিনিও আসলে একইভাবে পরিচর্যা করেছে, কিন্তু আমরা সেখানে মালটা খেয়েছি, কিন্তু আপনার মালটার মতো কিন্তু সেখানে এত রস এবং এই রসের মধ্যে একটা যে মিষ্টি এবং একটা যে ঘ্রাণ, সেটি কিন্তু আমরা ওই বাগানে পাইনি।
জি।
কিন্তু আপনার এখানে সেটা কিভাবে সম্ভব হয়েছে?
এটা আপনাকে একটা উদাহরণ দিয়ে বলি যে ব্রয়লার মুরগি আর দেশি মুরগি দুটোর কিন্তু স্বাদের মেলা পার্থক্য আছে। দেশি মুরগিটা উন্মুক্তভাবে যখন প্রকৃতির নিয়মে লালন পালন হচ্ছে তখন তার স্বাদ বেশি হচ্ছে। আমার বাগানে যেহেতু বাইশ সাল থেকে কোনো প্রকার রাসায়নিক সার, হরমোন, কীটনাশক ব্যবহার হয়নি, তারপরে এই মালটার যে ন্যাচারাল স্বাদটা আল্লাহ প্রদত্ত সেটা কিন্তু এর চলে আসছে। এখন আমরা বলি যে চার বছর একটা জমিতে যদি আমরা প্রাকৃতিক পদ্ধতিতে রাসায়নিক মুক্ত চাষ করি তাহলে আর স্বাভাবিক হয়ে যাবে। এখানে যেই ফসলই করব সেটার পারফেক্ট যে স্বাদটা সেই স্বাদটা আমরা পাবো।
যেটি আমরা আপনাদেরকে জানাতে চেয়েছিলাম যে রনশিয়ার মতো একটা প্রত্যন্ত অঞ্চলে, গ্রাম অঞ্চলে, এটি হচ্ছে বাংলাদেশের সীমান্তে, একবারে বাংলাদেশের শেষ প্রান্তে বলা চলে। এটি ঠাকুরগাঁ জেলা থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে একটি প্রত্যন্ত অঞ্চলে এই মিস্টার আজহারুল ভাই উনি এই যে বহুমুখী যে খামারটা করিয়েছেন, তেনাকে আসলে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই তার এই মহৎ এত বড় একটা উদ্যোগ নেওয়ার জন্য এবং কীটনাশক মুক্ত ফল উনি বাংলাদেশের মানুষকে খাওয়াতে চান, এটার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। ঠাকুরগাঁ থেকে আব্দুল আলিম, চ্যানেল এস।
আমিও চ্যানেল এসে সবাইকে ধন্যবাদ জানাই, আপনাকে ধন্যবাদ, আপনি আপনার মূল্যবান সময় আমার খামারে দিয়েছেন। আর যেসব দর্শক শ্রোতা আমাদের এই ভিডিওটা দেখবেন তাদেরকেও ধন্যবাদ। আমি সবার প্রতি আমার আহ্বান থাকবে আপনাদের নিজ নিজ পরিসরে যেটুকুই সম্ভব ছাদ বাগান হোক, জমিতে হোক, নিজের সবজি যেটুকু খাওয়ার জন্য করবেন সেটা রাসায়নিক মুক্ত করেন, ইনশাল্লাহ আপনি অনেক রোগ বালাই থেকে আল্লাহর অশেষ রহমতে সুস্থ থাকবেন, রোগ বালাই হবে না। তো সবার প্রতি এই আহ্বান জানিয়ে আমি শেষ করতে চাই। আসসালামু আলাইকুম।